হঠাৎ করে পালার মাঝখানে আগুন লেগে যায়। মা, ও আমার হাত ধরেই ছিল, কিন্তু ওই ভিড়ের মধ্যে ওর হাত ছাড়িয়ে কোথায় হারিয়ে গেল।
তোমরা তো সবাই আসছোই পুজোতে, পুজোর তো আর বেশি দিন বাকি নেই।
হ্যাঁ, কিন্তু কি বলতো রামশিলা, সবাই একসঙ্গে চলে গেলে ঘরটা কেন ফাঁকা ফাঁকা হয়ে যাবে। কাউকে না কাউকে তো থাকতে হবে এখানে, তাই না? আর রাম যদি যায় তাহলে তাহলে চন্দ্রকে তো এখানে বাড়িতে থাকতে হবে। আর গদাই ছাড়া কি চন্দ্র চন্দ্র থাকতে পারবে? সে তো কেঁদেই একসার হবে। তাই তাই বলছিলাম যে তোরা যা, বুঝলি, আমি কদিন পরে আসছি।
আর বাকিরা? রামকুমার, তোরা আসবি তো?
হ্যাঁ, আমরা যাব। আমি রামেশ্বরকে সঙ্গে নিয়েই যাব।
দেখো তোমরা কি করতে পারো, তবে সবাই গেলে আমি কিন্তু খুব খুশি হব দাদা। আচ্ছা আজ চলি, হ্যাঁ আসি বৌঠান, আসি।
সাবধানে যাস, সাবধানে যাস। হ্যাঁ প্রভু প্রভু।
দুর্গা দুর্গা।
ও মা, আমি বাবার সঙ্গে যাব, তুমি রাজি হলেই বাবা আমাকে নিয়ে যাবে। ও মা, আমি বাবার সঙ্গে যাব। ও মা, তুমি অনুমতি দিলেই আমি বাবার সঙ্গে যেতে পারবো।
বেশ, যা যা, আমি কিচ্ছু জানি না, তোর যা ইচ্ছা করছে তাই কর, যা বাবার সঙ্গে যা।
গদাই শোন শোন বাবা, এদিকে আয়, আমার কাছে আয়। বলছি তুই তুই তোর মায়ের কাছেই থাক, বুঝলি? তুই চলে গেলে তোর মার তোর মার পুজো যে বড়ই নিরানন্দে কাটবে রে। হ্যাঁ, সারাক্ষণ একা একা বসে বসে কাঁদবে, হুম, কত কষ্ট পাবে বলতো। তোর কি সেটা ভালো লাগবে বাবা? হ্যাঁ, তুই চাস তোর মা তোর মা কষ্ট পাক? এরপরেও তুই যেতে চাস বাবা? তুই তোর মায়ের কথাটা একবারও ভাববি না বাবা?
তোকে নিয়ে যে আমার বড় চিন্তে সর্বক্ষণ গদাই।
অধিকারী মশাই, দেখুন গদাইকে।
গদাই!
হালদার পুকুরে আজ গেছিলাম আমরা চান করতে, তো সেটাই গদাই হাজির তার বন্ধু বান্ধব নিয়ে।
আমাদের মেয়েদের পুকুরে নাকি তাদের স্নান করা দরকার।
তারপর গদাই কি করেছে জানো? আমাদের শুকনো কাপড়গুলো নিয়ে চলে যাচ্ছিল।
হঠাৎ করে পালার মাঝখানে আগুন লেগে যায়। মা, ও আমার হাত ধরেই ছিল, কিন্তু ওই ভিড়ের মধ্যে ওর হাত ছাড়িয়ে কোথায় হারিয়ে গেল।
না গো মা, আমি যাব না। তুমি চোখের জল ফেলো না, আমার মা কষ্ট পাবে, এমন কাজ আমি কখনো করব না।
বাবা, তুমি ছোট দাদাকে নিয়ে যাও, আমি মায়ের কাছে থাকছি।
ভক্তির সাগর সোম থেকে রবি প্রতিদিন বিকেল সাড়ে পাঁচটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।